de zillallahuumma sallay

Tu mai ba no, ase go baba. Ami mi tu mai ba no, sana baba go baba. Tu mai kase ase go baba. Ami mi tu mai ba no, tu

আমাদের আসরে যেন স্মরণ জননী এই মহান প্রিয়জনগণ এই স্মরণpiece ওগে স্মরণ জননী আমাদের ভরসা এটা ভালো বর্ষার লক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম තුতো মোবারক সাওয়ানা হাদরিয়া সাইয়েদ এসে দরখান করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উদর ভنين সাহাবায়ে کرام يا تو بار وحشر গ্রহণ করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি

অনেকে বলে আমরা গর্ব করি গর্ব করি গর্ব কারে নিয়ে করি গর্ব কারে নিয়ে করি খাজা বাবা মুর্শিদপুর কে নিয়ে গর্ব কেন করি অনেক বড় বড় দরবার আছে পৃথিবীতে ইউটিউবে চ্যানেলে দেখেন লাখ লাখ মানুষ আছে টঙ্গীর মাঠে লাখ লাখ মানুষ হয় ওয়ান হয় দোয়া হয় পাগল পাড়া হয়ে কাঁদে করে যান কান্না নাই কান্না নাই মানে কি

আমরা তাহিরান জানবি আল্লাহর রাসূলের কাছে তুরি যাবলেন কান্দে মসজিদের কোনায় আজকে আমাদের বিভিন্ন হ্যাঁ কইবিরা খালিজেরা নামাজ আমাদেরকে তাহিরের সুতোয়া দেয় হ্যাঁ আশিকের রাসূলের কাছে দহিয়াল তালবি ইবদুল সরীফ করেন সবাই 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 এইজন্য নজরাটা নবীজির নজব আবাবরতে সবাই করেন আল্লাহুম্মা সল্লি আলাইহি

এই গজল যখন মাইকে বাজতে ছিল রাস্তা থেকে একটা লোক দৌড়ে দেয়া কয় তারে তোমরা হায়াত দিতেছো কার জন্য দজুন দিতেছো পাকলাল কুটির খালি হয়ে গেছে মুশি আমারে কে টিম বানায়